আমরা যখন 15 ইঞ্চি পিলার যখন বাঁধি তখন সাধারণত আমরা কিন্তু এইভাবে দিয়ে থাকি, এইভাবে কিন্তু 15 ইঞ্চি পিলারগুলো কিন্তু আমরা কিন্তু বাঁধি। কিন্তু এখানে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে আমরা এই 15 ইঞ্চি গাঁথনি, 15 ইঞ্চি পিলার থেকে, 15 ইঞ্চি পিলার থেকে যখন আপনার একটা গাঁথনি বা পার্টিশন যখন পড়বে তখন কিন্তু পিলার বাঁধার সিস্টেমটা কিন্তু এরকম হবে। আপনার তিনটা ইটেই কিন্তু আপনার লম্বায় বসবে, একটা 3 পোয়া, তারপরে আপনার কিন্তু জয়েন্টটা কিন্তু ঢুকবে, যেন জয়েন্টটা যেন ফাটা না হয়, এখানে 3 পোয়া দিয়ে আপনার গাঁথনি করা লাগবে। পরবর্তীতে এর উপরে যে ইটটা বসবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের এইভাবে দেওয়া লাগবে। এইভাবে। তাহলে যখন এখান থেকে আবার এখানে একটা 3 পোয়া দিব, কিন্তু দাঁড়া থাকবে না, আমি পাটা কাটি। যখনই আপনাদের মনে করেন যে আপনার পিলার থেকে যখন আপনার পার্টিশনের গাঁথনি বা দেখছেন ওয়ালের গাঁথনিগুলো যখন আসবে তখন কিন্তু পিলারটা কিন্তু আপনার এই সিস্টেম উঠবে। তাহলে কোনো জয়েনেই আপনার ডাইরেক্ট কিন্তু হবে না। এখানে দেখেন প্রত্যেকটা জয়েন কিন্তু কাটা, তারপরে এটা যে ঢুকলো এই জয়েন্টটা দেখছেন, এটা কিন্তু কাটা পড়লো। তাহলে বন্ধুরা আশা করি আপনারা জিনিসটা কিন্তু বুঝতে পারছেন। আমি আরেকবার বলি, আপনারা যখনই মানে পিলার থেকে আপনার পার্টিশন যখন হবে বা পার্টিশনের গাঁথনি এসে ঢুকবে তখন কিন্তু পিলারগুলো আপনারা এইভাবে বাঁধবেন, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু আপনার ভালো হবে, স্ট্রং হবে। আর যখনই এর আগে আমি যেটা আপনাদেরকে দেখালাম, যখনই আপনারা এইভাবে দিবেন তাহলে দেখবেন একটার পরে একটা জয়েন্ট কিন্তু আপনার কিন্তু কাটবে। আবার দেখবেন পুনরায় এই পাশ থেকে যখন দিবেন তখন এদিকে জয়েন্টটা কাটবে। তা জয়েন্টগুলো যেন আপনার ডাইরেক্ট যেন না হয় সেই জন্য কিন্তু পিলারগুলো কিন্তু আপনারা এইভাবে দিবেন, তাহলে জিনিসটা কিন্তু ভালো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।